আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করে দেখাবো ফার্মের মুরগির ভুনা মাংস। এই ফার্মের মুরগির ভুনাটা খুবই মজাদার হয়ে থাকে। তো চলুন এই মুরগি ভুনার রেসিপিটা দেখে আসি। এজন্য এখানে আমি একটা বড় সাইজের ফার্মের মুরগি নিয়ে নিয়েছি। আর এই মুরগির টুকরোগুলো কিন্তু খুবই ছোট ছোট করে টুকরো করে কাটতে হবে। আমি শুধু এখানে রানটাই জাস্ট বড় করে রেখেছি, আর বাকি সব কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন রান্না করার জন্য দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন তেলটাকে একটু গরম করে নিব, তারপর দিয়ে দেব আমি হচ্ছে গরম মশলাগুলো। এখানে আমি নিয়েছি দারচিনি, এলাচি, তেজপাতা। গরম মশলাটা হালকা একটু ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। 1 কাপ থেকে সামান্য একটু বেশি আছে এখানে, যেহেতু মুরগিটা ভুনা করতে হবে, মুরগি ভুনাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। এখন পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটাকে এখন ভেজে পুরোপুরি আমি লাল করে নিব এই মুরগি ভুনাটার জন্য। পেঁয়াজটা কিন্তু আমার লাল হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব আদা ও রসুন বাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা ও রসুন বাটা। আদা বাটাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ এখানে আমি গুঁড়া মশলাগুলো এখন দিব। এই জন্য আমি গুঁড়া মশলা নিয়েছি এখানে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা ও ভাজা গরম মশলার গুঁড়ো। সবগুলো আমি 1 টেবিল চামচ করে নিয়েছি, কারণ মুরগির ওজনটা প্রায় 1.5 কেজির মতো ছিল। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা খুব ভালো করে কষানোর জন্য। আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন লবণটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। যেহেতু মুরগিটা ফার্মের মুরগি, তাই মশলাটাকে কিন্তু খুব ভালো করেই আগে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচের মতো টমেটোর সস। টমেটোর সসটা দিয়েও কিন্তু এখন মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিব। এই মুরগি ভুনাতে মশলাটা যত ভালো কষানো হবে, মুরগিটা কিন্তু অতই বেশি টেস্টি হবে। এখন আমি আবারও অল্প একটু পানি দিয়ে দিব মশলাটা আরেকবারও ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে। টমেটোটা দিয়ে এখন মশলার সাথে আর কিছুক্ষণ একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কিন্তু এই পর্যায়ে আমার কষানো হয়ে গেছে। আমি প্রায় 3 বারের মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন মুরগিটা যে আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, এখন মুরগিগুলো আমি সব মশলার ভিতরে দিয়ে দিব। এখন খুব ভালো করে এই মাংসটাকে এই মশলার সাথে আমি অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিব। এখন কোনো পানি দিব না। এই মশলাটা দিয়ে আগে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব, যেহেতু এটা ফার্মের মুরগি নিয়েছি তাই। এখন কিন্তু ফার্মের মুরগি থেকে অল্প একটু পানি ছেড়েছে। এই পানিটা দিয়ে আমি একটু ভালো করে আগে কষিয়ে এই পানিটা শুকিয়ে নিব।
এখন আর অল্প একটু পানি দিয়ে দিলাম জাস্ট মুরগিটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। এখন জাস্ট মাংসটাকে আমি সিদ্ধ করে নেব। যেহেতু ফার্মের মুরগি, এটা তো সিদ্ধ হতে সময় লাগবে না, কষাতে গিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট আর একটু গ্রেভিটা করে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা আমার পুরোপুরি হয়ে গেছে। এখন উপরে দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি তেলে নেওয়া ভাজা জিরে গুঁড়া। জিরে গুঁড়োটা দিলে কিন্তু মুরগি ভুনাটা অনেক বেশি টেস্টি হয়। এখন জাস্ট হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে আমি মুরগির মাংসটা নামিয়ে নিব। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে এই ফার্মের মুরগির ভুনার রেসিপিটা? এই মুরগির তরকারিটা এতটাই টেস্ট হয়, যারা ফার্মের মুরগি খেতে পছন্দ করেন না তারা একবার এইভাবে ভুনা করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি লাগবে। ফার্মের মুরগি যে বোঝাই যাবে না। আল্লাহ হাফেজ।